বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের সামনে একটা ডিজাইন দেখাচ্ছি। ডিজাইনটা অবশ্য আজকে কারেন্ট নাই, এই জন্য বাইরে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে ডিজাইনটা হচ্ছে তিন ফুলের ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে ছোটো বড় প্রায় সবারই মেজারমেন্টের সুবিধা হয়। কারণ হচ্ছে বড় ডিজাইন যারা একটু হাইটের লম্বা তাদের জন্য ভালো হয়, আর যারা একটু হাইটে কম তাদের জন্য ভালো হয়। এই দেখেন আমাদের ব্যানারটা বা মানে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা ছোটো বড় তাদের সবার জন্য প্রযোজ্য। এজন্যই যে যারা একটু খাটো সাইজের মানুষ তারা হচ্ছে নিচে থেকে যদি কেটে দিয়ে দেন তাহলে তাদের জন্য একটু সুন্দর হয়। যারা হাইটে একটু বড় তারাও কিন্তু চাইলে এটাকে একটু লম্বা সাইজ করে নিয়ে দেওয়া যায়, তবে সেটা কিন্তু আপনারা অর্ডার করতে হবে, আপনাদেরকে অর্ডার করে আগে থেকে জানিয়ে দিতে হবে। আর হচ্ছে যারা বিশেষ করে যারা একটু হাইটে ছোটো তাদের ক্ষেত্রে আমি বলতেছি, নিচে যে ডিজাইনগুলো আলাদা প্যানেল থাকে সেই ডিজাইনটা যদি কেটে ফেলে দেয় তাহলে সবার মন খারাপ হয় এবং ডিজাইনটা দেখতে একটু বিশ্রী টাইপের দেখা যায় বা ভালো দেখা যায় না। কিন্তু এটা হচ্ছে উপর নিচে সম্পূর্ণ দেখতেছেন একই ডিজাইন, সেহেতু এখান থেকে নিচে থেকে কেটে ফেলে দিলে কিন্তু এটার ডিজাইনটা হুবহু একই থাকে। তবে ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।